হ্যালো এভরিওয়ান, সবিতা লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
আজ দুপুরে রান্না করেছি, এই যে দেখো বন্ধুরা, এখানে আমি মুসুর ডাল রান্না করেছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মুসুর ডাল রান্না করেছি। আমার ছেলে ডাল খেতে খুব ভালোবাসে। আর এদিকে আছে দেখো ওল চিংড়ি রান্না করেছি, আর ডালের সাথে খাওয়ার জন্য পোস্ত দিয়ে আলু ভাজা করেছি। আর এদিকে এই যে ভাত হয়ে গেছে। আজ দুপুরে এটুকুই রান্না বান্না করেছি বন্ধুরা। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে আমরা তো যেহেতু ভাড়া বাড়িতে থাকি, রেন্টে থাকি, তবে দোতলায় থাকি। এই যে এই ব্যাঙটা একদম পুরো একতলা নিচ থেকে দোতলায় ডাইনিংয়ে চলে এসেছে, তাই আমি ওকে হাত দিয়ে ধরে রেখেছি। তারপরে আর একটা জিনিস দেখাই, এই যে আমাদের বাড়ির সামনেই একটা ছোট বাগান আছে, অন্য একজন মালিকের, ওনাদের আর কি। এই পেঁপে গাছগুলো এখানে দেখো 4-5খানা পেঁপে গাছ, আর পেঁপেগুলো কত বড় বড় সাইজের দেখো, মানে সব রকম সাইজের পেঁপে গাছ আছে এখানে। এখানে 5-6টা পেঁপে গাছ। আর দেখো প্রচুর পেঁপে হয়েছে, কোনোটা লম্বা কোনোটা গোল, মানে সব রকম সাইজের পেঁপে। এটা হচ্ছে লম্বা। আর সাইডে দেখো কয়েকটা কলা গাছও আছে, কলাও ধরেছে। এই যে সব গাছে পেঁপে পুরো ভর্তি হয়ে গেছে। আমার তেমন একটা ভালো লাগে না খেতে, তবে অল্প অল্পই খাই। আর একটা সাইডে দেখো এই যে এটা কিন্তু ফুলের গাছ, নামটা আমি জানি না, তবে এই ফুলটা সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকেই ফোটে। ফুলটা যখন হবে তখন তোমাদেরকে আবার দেখাবো। প্রচুর ফুল ফোটে, তবে এখন ফুলের কুঁড়ি এসছে, ছোট্ট ছোট্ট বেশ কুঁড়ি এসছে। এই ফুল এবার এই অক্টোবর মাসের দিকেই আর কি ফুটবে। পুরো ফুল ফুটলে পুরো গাছময় ভর্তি হয়ে যায় ফুলগুলো। তারপরে আমি নিচে চলে এসেছি। এই যে একবার নিচেই দিদিভাইদের একটা টেবিল ছিল, টেবিলের উপরে ওকে ছেড়ে দিয়েছি। আর দেখো চার হাত পা একদম পুরো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, আর আমি ভিডিও করছি, ও একদম ফোনের দিকেই তাকিয়ে আছে। আর কেমন ভয়ও লাগছে, তবুও ছোটো ব্যাঙ, ব্যাঙ তো আর কামড়ায় না। তো যাই হোক, আর একটা ফলের গাছ, এটা দেখো ছোট ছোট্ট ফুল এসছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো লাল লাল, এটা আমরা সবাই খাই, এটা কামরাঙা ফলের গাছ। তবে ফুল এসছে, এবার ফলটা আর কি ধরবে, সবে ছোট্ট ছোট্ট ফুল এসছে। এই যে দেখো গাছটা কত সুন্দর, তাই না? আর এটা তো আমরা সবাই চিনি, ধুতরা ফল, বাবার মাথায় দিতে লাগে ফুল ফল, বাবার পূজায় লাগে, বাবার মাথায় পায়ে দিই। যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আরও নিত্য নতুন ভিডিও দেব। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।
আজ তাহলে আসছি, টাটা, বাই।